এবারে তোমাদেরকে বলি আসল গুড নিউজটা। হ্যাঁ বন্ধুরা, বিয়ে, আর সেটাও কিন্তু দিদির বিয়ে। তো কখন, কোথায়, কিভাবে?
হ্যাঁ, আছেন বলতে হবে না।
হ্যাঁ, আমি তো হিসাব মতো ছোট হবো, তাই তো?
প্রথম থেকে আছেন বলতে হবে না
না না, আমার দাদা হবে।
হুম।
কথা বলে খুব ভালো লাগলো। আর আপনি ভিসা টিসা নিয়ে আসুন বাংলাদেশে।
হ্যাঁ,
প্রবীরের সাথে আমার জামাইয়ের সাথে কথা বলিয়ে দেওয়া হলো আজকে ফার্স্ট।
আরে আমরা এতক্ষণ ধরে খাচ্ছি তো।
আরে ওরা না দিলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো সূর্যের রোদটা যেন একেবারে ফোকাস করেছে আমাদের বাড়ির উপরটাতে, সেই রকমই কিন্তু গরমটা পড়ছে। আর সকাল সকাল কিন্তু আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি চিড়ে, দই আর কলা দিয়ে। আর বরমশাই এখানে বাজার নিয়ে এসেছে নানান রকম সবজি, মাংস, মাছ, আরো অনেক কিছু। তো দেখো আজকে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা পরিষ্কার করব। আর কতটা বেলা হয়ে গিয়েছে দেখছো তো, 11:30 বাজছে। সকাল সকাল ঘরের সব কাজ করে নিয়েছি, এখন শুধু রান্নাটাই করা বাকি। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তাদের কাছে আমি আগেই সরি চেয়ে নিচ্ছি যে আমি কালকে ব্লগ শেয়ার করতে পারিনি, সত্যি করে এর কারণে অনেক অনেক সরি। আর যতই বলি চেষ্টা করব রেগুলার ভ্লগ দেওয়ার, তবুও হয়তো এক একদিন একটু মিস হয়ে যায়, কখনো দেরি হয়ে যায়, কখনো ভ্লগ ছোট হয়ে যায়। আর তোমরা আমার ভালোবাসার মানুষরা বড় বড় ভ্লগ দেখতে বেশি পছন্দ করো, কিন্তু বিশ্বাস করো আমি চেষ্টা করবো এবার থেকে বড় বড় ভ্লগ শেয়ার করার। সকাল সকাল উঠে যাওয়ার চেষ্টা করব, যেমনটা এখন একটু দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, কারণ রাত অনেকটাই জাগা হয়ে যায় আমাদের। এদিকে আমি তো রান্না বসিয়ে দিয়েছি, আর দিদি এখানে এসে গিয়েছে। তো দিদি এসে দিদির কাজগুলো করছে আর আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি। ওই যে বেশি গরমে না তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে চান ধান করে নিতে পারলেই বাঁচা যায়। ঝিঙের তরকারি আর মাংস এই দুই ভাগেই রান্না, আর বিশেষ কিছু না। তারপর তো চান ধান করে আমি পুজো দিয়ে নিলাম। আর দেখো গোপু সোনাকে কিন্তু গরম পড়ে গিয়েছে বলে সুতির জামাই পরিয়ে দিয়েছি।
ঝড় উঠছে, ঝড় উঠছে,
জামা কাপড়গুলো তুলে আনলে হতো তো,
তুলে নিয়ে আসবো?
যদি ঝড়ে উড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বৃষ্টি এসে যাবে।
দাঁড়া, আমি তুলে দিচ্ছি, তুমি ধরে নাও।
কি অবস্থা এখন, ওয়েদারের কোনো ভরসা নেই। শুকিয়েছে না?
হ্যাঁ, এখনো পুরোটা শুকায়নি।
চেয়ারটা তুলেনি, মানে আমি যা দেখবো না সেগুলো সব এইভাবে পড়ে থাকবে।
আরে এটা তো ভাঙা চেয়ার,
হ্যাঁ, আমি দিলাম না এই চেয়ারটা তোমাকে, রাজাকে তার টাঙাতে।
এটা হচ্ছে ভাঙা চেয়ার। এটা
আবার ফালতু কথা বলে। কোথায় ভাঙা? কোনো অ্যাঙ্গেলে ভাঙা নেই, চেয়ারটা ভালো চেয়ার।
ভাঙা চেয়ারে তুমি উঠলে ভাঙতো না, দাও তাড়াতাড়ি হাতে দাও। আজকে বাইরে বসেই আমরা লাঞ্চ করছি, ওইদিকে ওরাও লাঞ্চ করছে বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বৃষ্টি আসবে বলে ওয়েদারটা ভালো। আর আজকের মেনু এই যে ভাত, ঝিঙে চিংড়ি মাছ, আলু ডাঁটা দিয়ে একটা তরকারি রয়েছে,
আর এটা হচ্ছে আমাদের হোটেল স্টাইলের আজকে রান্না হয়েছে চিকেন।
পাতলা ঝোল আর স্যালাড রয়েছে। চলো ভাত বাড়ি আর খাওয়া দাওয়া করে নি। কেমন হয়েছে?
হ্যাঁ,
ভালো হয়েছে? আমার এখানে একটা ছোট লেগ পিস, তোমার লেগ পিসটা
বড় লেগ পিস।
ভালো হয়েছে কিন্তু তরকারিটা, মানে মাংসের ঝোলটা পাতলা।
হুম,
হাতে শসা। কাকু কাকিমার দেওয়া নতুন জামাটা এখন একটু পরে দেখছিলাম, কারণ কালকে তো শাড়ির উপরে তখন ট্রায়াল দিয়েছিলাম, অতটা বুঝতে পারিনি। আশা করি কাকু কাকিমা ভিডিওটা দেখবে। আর আমার তো খুবই পছন্দ হয়েছে। আর ফিটিংস মানে এত ভালো, এটা কুর্তি বলা ভুল, এটা কিন্তু গাউন, দেখো পুরো মানে পায়ের লেন্থ অব্দি। খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে 3/4 স্লিভস, আর এটার কালারটা খুব সুন্দর, গ্রিনের মধ্যে এরকম প্রিন্ট করা রয়েছে। এটা হাবড়ার স্টাইল বাজার থেকে নেওয়া, তো তোমরা অবশ্যই জানিও কিন্তু কেমন লাগছে। আমি যদিও আজকে এই জামাটা পরছি না, আজকে একটু পরে দেখলাম আর তোমাদেরকে দেখালাম। সন্ধ্যেবেলায় এখন যাচ্ছি বন্ধুরা ঠাম্মার কাছে, ওই বাড়িতে, কারণ আজকে ছোট পিসি, মানে আজকে না গতকাল এসেছে ছোট পিসি, আমার দিদি, তো ওখানে কিছু বানাচ্ছে, তো আমাকে যেতে বলেছে, তো তাড়াতাড়ি করে যাই, অনেকদিন দেখা হয় না, একটু গল্প গুজব করবো। আর বড়মশাই এখন আমাকে দিয়ে আসছে। টাটা। যাওয়ার আগে ভাবলাম গরম পড়েছে সেজন্য আইসক্রিম নিয়ে যাই, ঠাম্মি তো আইসক্রিম খায় না, তো 3টে কুলফি নিয়ে নিচ্ছি, আমুল কুলফি। আইসক্রিম নিয়ে চললাম, এই যে আইসক্রিম।
সবার খাও, ভাবছি তোমরা খাও।
ও ভাজা হয়ে গিয়েছে ওদিকে, কি দিলে উপরে?
হ্যাঁ হ্যাঁ,
বিট লবণ।
বিট লবণ দিতে বললো।
একটু বিট লবণ, একটু মরিচ গুঁড়ো।
চ
এখন আসলে তুমি?
হ্যাঁ, হয়ে গেছে, তাহলে আবার করতে হবে নতুন করে শুরু।
আমাদের তো গল্প সব হয়ে গেল। হ্যাঁ, পকোড়াও খাওয়া হয়ে গেছে। তুমি এখানে জল লাগলো কি করে?
জামাই আসছে নাকি?
বৃষ্টি হচ্ছে নাকি?
না, আমি ওই হাত মুখ ধুয়ে আসলাম বাড়িতে।
কোথায় বসবে বল?
চলে গেছে রাজা?
হ্যাঁ, দাদা চলে গেছে। দাদা আবার আসবে, বায়না করছে।
ইন্টারেস্ট পেয়ে গিয়েছে না?
হ্যাঁ না না,
খাতে খাতে সেই খিদে পাবে।
হয়ে গেছে।
দেখতে খেতে পেলে তখন খাবে, ওষুধ আমি ডাকছি, তুমি ভালোবাসো খেতে।
হেভি আছে, দারুণ আছে।
কটা বাজে এখন?
হ্যাঁ
হ্যাঁ, আছেন বলতে হবে না, প্রথম থেকে আছেন বলতে হবে না।
হ্যাঁ, আমি তো হিসাব মতো ছোট হবো, তাই তো? মানে আমার দাদা হবে।
হুম, তুমি তুমি
আমি দেখছিলাম ওই রেজিস্ট্রির ভিডিওগুলো দেখছিলাম।
তুমি কবিতা অবিতা
দিয়ার বর এটা।
এখন কি বাড়িতে নাকি?
ওই বাড়িগুলো দেখলাম, অনেক পুরনো বাড়ি।
হ্যাঁ।
আগের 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 যেভাবে হয় বাড়িগুলো, তো যেভাবে তৈরি করতে সেভাবে এখন সেই যাবেন একবার।
হ্যাঁ হ্যাঁ, তাও তো ভালো লাগবে। অবশ্যই। প্রবীরের সাথে আমার জামাইয়ের সাথে কথা বলিয়ে দেওয়া হলো আজকে ফার্স্ট।
বাংলাদেশে শ্বশুরমশাইকে পিসি ফোন করেছিল বিয়ের নিমন্ত্রণের জন্য এবং জানান দেওয়ার জন্য, তো সেই কথাবার্তা হচ্ছিল।
আমি আসছি তাহলে, চলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো শোনা।
আমাদের একটা পরিকল্পনা হয়েছে কালকের জন্য, তো কালকে দেখা হচ্ছে আবার। চলো, টাটা।
পরিকল্পনা যখন খুশি তখন। তোমার ভাবনা চিন্তা আছে নাকি আমার?
হ্যাঁ।
বাড়ি চলে আসলাম বন্ধুরা, আর বড় আমাকে রাত্রিবেলায় কি কিনে দিয়েছে দেখো, ললিপপ, তাই না? আচ্ছা, এবারে তোমাদেরকে বলি আসল গুড নিউজটা কি, মানে টাইটেলে তোমরা দেখে নিয়েছো Good News. তো আস্তে আস্তে তোমাদের সাথে সমস্তটাই রিভিল করব, কিন্তু বিয়ে, হ্যাঁ বন্ধুরা বিয়ে, আর সেটাও কিন্তু দিদির বিয়ে। তো কখন, কোথায়, কিভাবে এবং পুরো ব্যাপারটা কিভাবে অ্যারেঞ্জ হলো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব পরে পরে। আর যেটা বলছিলাম, আমার দিদি কেন ফেস দেখাতে চায় না, তো অনেক মানুষ থাকে একটু ক্যামেরা শাই, আর সামনে বিয়ে, তো আমিও এখন চাইছি না ফেসটা তোমাদের সামনে রিভিল করতে, আদারওয়াইজ ওর গলার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। অনেকেই সোশ্যাল মিডিয়াতে অতটা অ্যাক্টিভ থাকতে পছন্দ করে না বা একটু লজ্জা লজ্জা পায়, শাই ব্যাপারটা কাজ করে। আর সামনে যেহেতু বিয়ে, সেই কারণে আরও এই ব্যাপারগুলো কাজ করে। তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা ও আমাদেরকে বলবে আর আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। কিন্তু হ্যাঁ, বাড়িতে কিন্তু একটা বিয়ে, মানে এর আগে কি বলতো, বিয়ের পর থেকে তোমরা দেখে আসছো বিয়ের অনুষ্ঠান যেগুলো হচ্ছে সেগুলো একটু দূরে, মানে বা পাড়ার প্রতিবেশীর মধ্যে, কিন্তু এটা একদম নিজেদের মধ্যে, নিজের পিসির মেয়ে, মানে সেই ছোটবেলা থেকে যার সাথে বেড়ে ওঠা তার বিয়ে। আবার তো পরে আমার দেওরের বিয়ে রয়েছে, কিন্তু এখন হচ্ছে দিদির বিয়ে। তো দিদির বিয়ে মানে বুঝতেই পারছো অনেক মজা, অনেক কিছু। ওর অলরেডি অনেক কিছু কেনাও হয়ে গিয়েছে। কালকে একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, অনেকটা মজা করব, অনেকটা সময় কাটাবো, কারণ যে যার লাইফে সবাই কিন্তু ব্যস্ত থাকে, দেখা সাক্ষাৎ হয় না। তো চলো, তোমাদের সাথে তো গুড নিউজটা শেয়ার করেই দিলাম, হ্যাঁ বিয়ে। আর ব্যাক টু ব্যাক ব্লগেও তোমাদের সাথে শেয়ার করবো, মারা আসুক কাশ্মীর থেকে ঘুরে। তো চলো, আজকে আমি ললিপপ খেতে খেতে তোমাদের সাথে ব্লগটা এন্ড করছি। তোমাদের দাদাভাই দুটো ললিপপ কিনেছিল, একটা আমার আর একটা হচ্ছে গোপাল সোনার। আমি তো আমারটা নিজে আগে খেয়ে নিলাম। আর পকোড়া খেয়ে পুরো পেট ভরে গিয়েছে আমাদের দুজনের। রাতে যদি খিদে পায় তাহলেই খাবো, কি বলো?
রাতে এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া একটু পরে হবে।
পরে হবে, কারণ একটু আর খিদে নেই। তো চলো, tata, bye bye, good night.
পরদিন সকাল থেকে তো আর ভ্লগটা স্টার্ট করা হয়নি, বলেছিলাম না আমাদের একটা পরিকল্পনা রয়েছে। পরদিন দুপুরবেলা আমরা বাইরে একসাথে লাঞ্চ করতে যাচ্ছিলাম, তো চলে এসেছিলাম আমাদের কাছেই রেস্টুরেন্টে।
বিরিয়ানি, এই যে টিক্কা, নানটা বাকি আছে।
বিরিয়ানি আর নানটা বাকি আছে। এটা হচ্ছে চিকেন টিক্কা মশালা, এটার মধ্যে হচ্ছে বিরিয়ানি রয়েছে, চিকেন বিরিয়ানি, স্যালাড। স্যালাডটার জন্য আমি কমপ্লেন করবো। আর একটা পেঁয়াজ নেবো, দেখ পেঁয়াজের অবস্থা কি।
না, দিয়ে দেবে, দিয়ে দেবে।
রিভিউগুলো দেখ,
গার্লিক নান।
চলে এসেছে গার্লিক নান। ফার্স্টে আমরা একটাই অর্ডার দিয়েছি।
আর এটাকে তোমরা আবার আইবুড়ো ভাত ভেবো না কিন্তু, আইবুড়ো ভাত তো পরে হবে, এখন জাস্ট একসাথে খাওয়া দাওয়া।
এত কিছু খাওয়া দাওয়া করলে আবার চা খাচ্ছ নাকি?
এত সুন্দর ওয়েদারের জন্য মাটির ভাঁড়ে চাটা আমি লাস্টে অর্ডার করলাম। তো ওয়েদারটা সত্যিই ভালো, কারণ পেট ফুল থাকার পরেও এই অ্যাম্বিয়েন্সটা ফিল করার জন্য আমি চাটা খাচ্ছি।
ওয়েদারটা হেভি সুন্দর তো।
দারুণ, মানে আজকে আসাটাই লাকি হয়ে গিয়েছে, মানে ওয়েদারটা যেমন ভালো হয়ে গিয়েছে, সাথে বৃষ্টি, বাট এখন আবার বৃষ্টি নেই, মানে বাড়ি যাওয়াটা বেশ ভালোই যেতে পারবো আমরা।
দিদির বিয়ে বলে কথা, গল্প গুজব সমস্ত কিছু প্ল্যানিং মিলে আমি সেইভাবে আর ব্লগটাও করে উঠতে পারিনি। দুই দিনে যেমন পেরেছি তেমনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো, বাই।